প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলারা বলেন তাদের ডিমের সাইজ বড় হয় না বা ডিম ফোটে না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে ডিমের সাইজ বড় করতে পারবেন। তো আপনারা যদি চান যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে ডিমের সাইজ বড় করবেন, সেক্ষেত্রে কোনিয়াম টু হান্ড্রেড মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনারা যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, সকাল সন্ধ্যা খাবার এক ঘন্টা পূর্বে খাবেন। এই নিয়মে যদি আপনারা এক থেকে দুই মাস এই মেডিসিনটি সেবন করতে পান, সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলবো খুব দ্রুততম সময়ে মেয়েদের ডিমের সাইজ এটি কিন্তু বড় হবে।